ইটালির বিভিন্ন শহরে নুল্লা অস্তা বের হচ্ছে, এটা অনেক বড় একটা সুখবর। তবে এর সাথে ভয়ানক একটা ঘটনা প্রতিনিয়ত ঘটছে, সেটা হচ্ছে খুব বড় একটা চক্র যারা ফেক নুল্লা অস্তা তৈরি করে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন দেশের দালালদের মাধ্যমে একটা বড় চক্র তৈরি করে ফেলেছে। তার মধ্যে আমাদের বাংলাদেশেরও অন্যতম, এবং তারা বিগত অনেক বছর ধরে এই ব্যবসাটা করে আসছে। কিন্তু এটা আর বেশি দিন কন্টিনিউ হবে না, কারণ ইতিমধ্যেই ইতালির বিভিন্ন শহরের, বিশেষ করে নাপোলি আর রোমের বাংলাদেশি কিছু দালালদের লিস্ট ইটালিয়ান পুলিশ করেছে। বিভিন্ন সাংবাদিক তাদেরকে গতকাল থেকেই জিজ্ঞাসাবাদ করছে, তারা কোথায় থাকে, তাদের কি ডকুমেন্ট আছে, তাদের বউ বাচ্চা এখানে আছে কি না, তাদের ব্যবসা কি, ইনকামের সোর্সটা কি, সব কিছুই খুঁটে খুঁটে বের হচ্ছে। ইটালিতে এত বাংলাদেশি আমি এর আগে কখনোই দেখিনি যারা মুখিয়ে আছে বা যারা বলতে চাচ্ছে পুলিশের কাছে যে আমি এই লোকের মাধ্যমে এসেছি, আমাকে মালিক দেখিয়ে দেয়নি, আমাকে ডকুমেন্ট করে দেয়নি। প্রচুর বাংলাদেশিরা ইতিমধ্যেই পুলিশ স্টেশনে এসে পুলিশের কাছে জবান বন্দি দিয়েছেন। তারা বলেছেন যে যাদের মাধ্যমে এসেছেন তাদের নাম, ঠিকানা, ছবি, তাদের মেসেজ, বাংলাদেশে কিভাবে টাকা পে করেছেন, এখানে সেসব দালালদের সাথে কারা কারা জড়িত আছে, প্রত্যেকটা ইনফরমেশান দিয়ে দিয়েছেন। এটা অনেক ভালো একটা ব্যাপার। এতে করে ইটালিয়ানরা বুঝতে পারবে এই দেশে খারাপ বাংলাদেশি যেমন আছে, ভালো বাংলাদেশি বেশি। তাই আপনারা জানেন আমি মিলান শহরের একজন কাউন্সিলর। এই দেশটা সবার আগে, এই দেশটাকে সুন্দর করে রাখতে হলে আমাদের সৎ হতে হবে। আমাদের সন্তানের ভবিষ্যতে যেন তাদেরকে কেউ না বলে যে তোমাদের দেশের বেশিরভাগ মানুষই করাপ্টেড। সেই জন্যই প্রতিনিয়ত এই দেশের আইনকে আমাদের সম্মান করতে হবে। আপনারা যারা বিভিন্ন বাংলাদেশিদের মাধ্যমে এখানে এসে প্রতারিত হয়েছেন, কমপ্লেন করতে চান, আপনারা আমার সাথে মিলানের একটা পুলিশ স্টেশনে গিয়ে পুলিশের সামনে আপনাদের জবানবন্দি দিতে পারেন। আপনাদের প্রত্যেকটা কথা সিক্রেট রাখা হবে, প্রাইভেসি মেনটেন করা হবে। ইতিমধ্যে অনেক বাংলাদেশি এটা করেছেন, তারা পুলিশের কাছে জবানবন্দি দিয়েছেন। মিলানো কয়েকজন ব্লগার আছে, আমি তাদেরকে ফোন করব এবং তাদেরকেও পুলিশ স্টেশনে আনবো, এনে আমি জিজ্ঞেস করব তারা এইসব ইনফরমেশনগুলি পেয়েছে কোথায়। তাই আমার সাথে যোগাযোগ করুন, পুলিশ স্টেশনে আসুন। ধন্যবাদ।